নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরও একটি ভিডিও নিয়ে। তো অনেক দিন পরে আমি একটা বিয়ের নিমন্ত্রণ পেলাম, আর চারিদিকে তো যেভাবে বিয়ে হচ্ছিল, আমি ভাবছিলাম কবে বিয়ের নিমন্ত্রণ পাবো। তো ফাইনালি বিয়ের নিমন্ত্রণ পেলাম আর চলেও আসলাম। এখানে আমি আর আমার মা এসেছি। তো এসে একটু প্রথমে বসলাম, দেন দেখলাম ফুচকা স্টল। এটা দেখে তো আমি নিজেকে আর কন্ট্রোল করে রাখতে পারিনি, চলে আসলাম এখানে ফুচকা খাওয়ার জন্য। দেন মা বললো, "চল আস", মানে নতুন যে বউ, ও চলে এসেছে। তো দাদা আর বৌদির সাথে একটু ফটো টটো তুলে নিলাম। এটা আমার ভাইয়ের ফ্রেন্ড ছিল, ফ্রেন্ডের বউ। তো ওদের সাথে একটু ফটো টটো তুলে দেন চলে গেলাম খেতে, মানে মেইন আমি যে উদ্দেশ্যে এসেছি আর কি। তো প্রথমে তো এখানে প্লেট দিয়ে দিয়েছে, দেন দিয়েছিল জলের বোতল। আর আমি এখানে প্লেট ভালো করে ধুয়ে লেবু নুন নিয়ে বসে পড়েছি, কারণ কি খেতে হবে। তো তারপর চলে এসেছে এখানে ভাত। আর আমি তো বসেছিলাম কখন কুমড়ি আসবে, কারণ কুমড়ি বা বেগুনি যেটাই আসুক না কেন আমি তো দুটোই নেবো, জানা কথা আছে, আমার এটা খুব পছন্দের। আর আমি যেখানেই যাই চেয়ে আরেকটা এক্সট্রা নিয়ে নিই, কারণ তারপর যে তরকারিগুলি থাকুক না কেন মেইনলি খাওয়া হয় ডাল আর কুমড়িটা দিয়েই। আমার মতো হয়তো বা অনেকেই আছে যারা মেইনলি এটা দিয়েই খাওয়া হয়, দেন বাকি সবগুলোই আমি নিই, কিন্তু মেইনলি ভাত খাওয়া হয় ডাল আর কুমড়ি দিয়ে। তো এই কথা মতো আমি আমার দুটো কুমড়ি চেয়ে নিয়ে নিয়েছি, আর এখানে ডাল দিয়ে দিয়েছিল। দেন আর একটা পকোড়াও ছিল, এটা আমি মনে হয় বাঁধাকপির পকোড়াই ছিল। দেন ডালের সাথে লেবুটা ভালো করে মেখে, আহ, সেই যে একটা স্বর্গীয় স্বাদ, মানে এই স্বাদের ভাগ হবে না। যতই বাড়িতে বিয়ে বাড়ির মতো ডাল বানানো হোক না কেন, কেন জানি না বিয়ে বাড়ির ডালটা স্বাদই অন্যরকম থাকে। আমি জানি না এটা কেন হয়, বাড়িতেও কিন্তু সেমভাবে বানিয়ে থাকে, কিন্তু তারপরও বিয়ে বাড়ির স্বাদটা অন্যরকম থাকে। আর আমি মাকে বলছিলাম, "আমাকে একটু ভিডিও করে দাও না।" তো মা বলছে, "আমি এসব পারি না।" আমি বলছি, "থাক তাহলে, আর করে দিতে হবে না।" দিয়েছিলাম মাকে, কিন্তু মা যে ভিডিও মানে করেছে সেটা আর দেওয়ার মতো না আর কি, তো তার জন্য আর দিতে পারিনি। তো এখানে আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে করে নিচ্ছিলাম। দেন ডাল আর কুমড়ি দিয়ে খাওয়ার পরে দিয়েছিল একটা মাছের মাথা দিয়ে সবজি। আর মা ওখান থেকে বলছে, "আমাকে একটু ভিডিওতে নিবি না কেন?" তো আমি বলছি, "আচ্ছা ঠিক আছে নিচ্ছি, তুমি তো আর আমাকে করে দিতে পারছো না, আমি না হয় তোমাকে একটু করে দিই।" তো মা বলছে, "দাঁড়া দাঁড়া, আমি সুন্দর করে খাই, তারপর করিস।" আচ্ছা যাই হোক, তারপর ওই সবজিটা খাওয়ার পর এখানে দিয়ে দিয়েছিল সর্ষে পাবদা, এটাও খুব ভালো হয়েছিল, মানে প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল। আর আমার কাছে, আমি যেহেতু খেতে ভালোবাসি, আমার কাছে সবই খেতে ভালো লাগবে, না এমনিতেও ভালো হয়েছে। আর দেন দিয়েছিল কাতলা মাছ, আর আমি তো লেজ ভালোবাসি, এটা তোমরা সবাই জানো। তো বিয়েতে গেলেও এর অন্যথা হয় না, আমি লেজই নিয়েছি চেয়ে। দেন দিয়েছিল এখানে চিকেন, আর এটা দিয়ে খাওয়ার পরে দিয়ে দিয়েছিল এখানে চাটনি। আর চাটনির সাথে পাঁপড়ের যে কম্বিনেশনটা, উফ, মারাত্মক। কে কে এরকমভাবে ভালোবাসো? আমি তো প্রচণ্ড ভালোবাসি যে চাটনি আর পাঁপড়। তো শেষ পাতে ছিল এখানে মাখা সন্দেশ। আমার মিষ্টি এমনিতে ভালো লাগে না, কিন্তু আমার এই মাখা সন্দেশটা খুব ভালো লাগে। তো এটাই খেয়ে আমার খাওয়া শেষ করলাম। না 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 না, আরেকটা জিনিস ছিল, পান দিয়ে খেয়ে আমি আজকে আমার খাওয়াটা শেষ করলাম আর তোমাদের সাথে বিদায় নিলাম। টাটা, দেখা হবে আবার নতুন কিছু একটা নিয়ে।